তুমি আমার থেকে মুক্তি চাও বললেই পারতে, বললেই পারতে এখন আর আমাকে ভালো লাগে না তোমার, দরকার পড়ে না কিছুতেই। এত ঘুরিয়ে পেঁচিয়ে শাক দিয়ে মাছ ঢেকে, বারবার মিথ্যে অজুহাত দিয়ে, অকারণে ব্যস্ততা দেখিয়ে, দেখেও না দেখার ভান করে, অপেক্ষায় কষ্ট দিয়ে, বিরক্তিতে রেখে এমন সহজ কথাটা বলার জন্য এত কসরত তোমায় করতে হতো না। যেখানে ভালোবাসাটাই ফিকে, কাদামাটির পুতুল মাত্র, সেখানে আশ্চর্য হওয়ার কিছুই ছিল না এতে। তাই তোমার মুখের ওই সহজ কথায় আমি আশ্চর্য হতামও না, বরং আশ্চর্য হইতো এখন, যখন জানলাম আমার জন্য গড়া তোমার বলা প্রতিটা শব্দচয়নই মিথ্যে, মিথ্যে ওই সব ভালোবাসা, স্বপ্ন দেখানো ঘর, হাত ধরে হাঁটার আশ্বাস, একসাথে বাঁচার বিশ্বাস। তখন আমি অবাক হই খুব। মানুষ চিনতে একটা মানুষ এতটা ভুল কিভাবে করে, আর করবে নাই বা কেন? ভালোবাসতে আমি তো ভুল করিনি কিছুই, কিংবা তাতে তো ছিল না কোনো মিথ্যে। আচ্ছা বলো তো, যখন ভালোই বাসতে না, যখন ভয়ই ছিল এত, তখন কেন মিথ্যেকে সত্য বানানোর জন্য সহস্রখানা মিথ্যের আশ্রয় নিলে? কেন মুছে দিলে ভালোবাসার উপর থেকে বিশ্বাসের প্রলেপ? কেন? উত্তর কি আছে কিছু? জানি নেই তোমার কাছে, কারণ যারা মিথ্যে বলার কারিগর তারা যে সত্য বলতে ভুলে যায়, ভয় পায় ভেঙে দেওয়া মানুষের সামনে নিজেকে দাঁড় করাতে, মুখ খুলে ক্ষমা চাইতে। তবে কি জানো, ক্ষমা করে দিলেও ওই কাচের মতো বিশ্বাসটা ওটা আর জোড়া লাগে না। আর ভুলবশত যদি জোড়া লেগেও যায়, দাগগুলো যে মোছে না একেবারে।